গোপনে ডিএনএ টেস্ট করিয়ে ফুলকি আবার নিশ্চিত হলো যে আসলে বড় রানীমাই হলো তার আসল মা। হ্যাঁ সুপ্রিয় দর্শক, ফুলকি ধারাবাহিকের নতুন পর্বে আমরা এমনটাই দেখতে পারবো। বিস্তারিত জানতে চাইলে এখনই ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটিকে Subscribe করে দিন। ফুলকি ধারাবাহিকের নতুন প্রোমোতে আমরা সবাই দেখব ফুলকি তো আগুন দেওয়ার ভিডিও করে নিয়ে এসে সরাসরি রাজবাড়িতে ঢুকে পড়ে এবং সেখানে গিয়ে সরাসরি ছোট রানীমাকে চ্যালেঞ্জ করে এবং তাকে ওই ভিডিওটা দেখায়। যে ভিডিওটা দেখে তো রীতিমতো ভয় পেয়ে যায় ছোট রানীমা। তারপর ফুলকি বলতে থাকে, এই রাজবাড়িটা হলো আমার, আমি হলাম এই রাজবাড়ির একমাত্র উত্তরাধিকারী। আর তখন বড় মাও বলে, হ্যাঁ আমি কোনো মৃত সন্তানের জন্ম দিইনি, আমি আমার সন্তানের কান্নার আওয়াজ পেয়েছিলাম। কিন্তু বড় রানীমা বুঝতে পারে না যে আসলে সে কাকে বিশ্বাস করবে, ফুলকিকে নাকি ছোট রানীকে। আর তারপর ফুলকি ছোট রানীমাকে চ্যালেঞ্জ করে দিয়ে আসে যে আপনি এতদিন ধরে যা যা পাপ করেছেন এই সমস্ত পাপের শাস্তি পাবেন আপনি, আর সেই শাস্তি আমি নিজে হাতে আপনাকে দেব। আর সরাসরি চ্যালেঞ্জ করে দিয়ে সে বাড়ি থেকে চলে আসে। যে কথাগুলো শুনে তো ছোট রানীমা অনেকটাই ভয় পেয়ে যায় আর সে মনে মনে ভাবতে থাকে, এ তো পায়ের তলা থেকে জমি সরে যেতে বসেছে, না না যে করে হোক আমাকে কিছু একটা করতেই হবে। আর তারপর আমরা দেখি ফুলকিরা বাড়ি থেকে বেরিয়ে আসার পর নিজের বাড়িতে যাওয়ার পর তখন রোহিত ফুলকিকে বলতে থাকে, বড় রানীমা তো তোমার নিজের মা, কিন্তু বড় রানীমার কাছে পৌঁছানোতে একজনই তোমার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে, সেটা হলো ছোট রানী। আর তার কারণে তুমি বড় রানীমার কাছেও যেতে পারবে না, আর ব্লাড স্যাম্পলও আনতে পারবে না, আর ডিএনএ টেস্টও হবে না। আর তখন এই কথা শুনে ফুলকে বলতে থাকে, কেন বড়মার ঘরে তো সুড়ঙ্গ দিয়ে যাওয়া যায়, তাহলে তো সুড়ঙ্গ দিয়ে বড়মার ঘরেও যাওয়া যাবে ব্লাড স্যাম্পল আনার জন্য। আর তখন আমরা এক ফাঁকে ব্লাড স্যাম্পল নিয়ে নেব। তো সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় ফুলকি কি পারবে বড় রানীমার ব্লাড স্যাম্পল নিয়ে এসে আলাদা করে ডিএনএ টেস্ট করাতে? আর আপনারা কি এমনটাই চান? যদি চেয়ে থাকেন তাহলে সেটি এখনই নিচে কমেন্ট করে জানিয়ে দিন এবং পরবর্তী পর্ব সবার আগে দেখতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে Subscribe করে দিন। ধন্যবাদ সবাইকে।